সোশ্যাল মিডিয়াতে সফল হতে বা সফলতা ধরে রাখতে যে তিনটা কাজ কখনোই করবেন না। রিসেন্টলি দেখেছেন অনেকের ফেসবুক আইডি পেজ কিন্তু সাসপেন্ড হয়ে গেছে, ডিজেবল হয়ে গেছে, অনেকে আবার কাজ বন্ধ করে দিয়েছে। কারণ সোশ্যাল মিডিয়াতে টিকে থাকা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জটা দেখা যায় অনেক ক্ষেত্রে আমরা একসেপ্ট করতে পারি না। আমাদের কিছু ভুলের কারণে আমাদের আইডি পেজগুলো কিন্তু চলে যায় এবং ফাইনালি আমরা হতাশ হয়ে যাই। কাজে আজকে ভিডিওতে তিনটা বিষয় নিয়ে কথা বলবো, যে তিনটা বিষয় আপনারা যদি মেনে চলেন ইনশাআল্লাহ আপনাদের আইডি পেজগুলো ঠিক থাকবে। এক নাম্বার হচ্ছে নিজের ইনকাম কখনো শেয়ার করবেন না, সেটা 1 টাকা হোক কিংবা লাখ টাকা। তাই বলে মিথ্যার আশ্রয় নেবেন না। যেমন কেউ কেউ আছেন মনিটাইজেশন পাওয়ার পরও বলে আমি মনিটাইজেশন পাই নাই, পাবলিক সিম্প্যাথি নেওয়ার জন্য। তবে কেউ যদি জিজ্ঞাসা করে তখন শুধু বলবেন পেয়েছি। আবার কেউ যদি ইনকাম জানতে চায় তখন বলবেন হ্যাঁ কোনো রকমে চলতে পারি। অর্থাৎ আগ বেরিয়ে কোনো কিছু বলতে যাবেন না। যেমন কল সেন্টারে আমরা যখন কল দিয়ে কোনো একটা অভিযোগ জানাই, তারা কেবলমাত্র সেই বিষয়ে ডাটাগুলো আমাদেরকে দেয়, সেই তথ্য কিন্তু প্রোভাইড করায়। পুরো ডাটা সেন্টার, কল সেন্টারে যতগুলো ডাটা আছে সবগুলো কিন্তু তারা বলে না, আমাদের যেটা দরকার বা কোয়েরি সেটাই কিন্তু বলে। এইভাবে যদি টেকনিক অবলম্বন করে চলেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনোরূপ সমস্যা হবে না। 2 নাম্বার হচ্ছে কোনোরূপ সেলিব্রেশন করবেন না। যেমন আজ আমার 10K follower ডান বা 100K follower done, 1 million done, এই যে সেলিব্রেশনগুলো করেন, বা আজকে আমি এতগুলো টাকা তুললাম, ব্যাংকে গিয়ে এটিএম বুথে গিয়ে আমরা টাকা তুলি, এই যে শো আপগুলো আমরা করি না, এতে করে হয় কি অনেক মানুষ দেখা যায় বদনজর দেয়, আপনার আইডি পেজের উপরে বদনজর দিতে পারে। কারণ আপনার সফলতা চাইতে কিন্তু এমন মানুষ আছে যে আপনার সফলতা মানতে পারে না, তারা তখন করে কি হিংসা করতে থাকে এবং পরবর্তীতে আপনার ক্ষতি হতে পারে, যার সর্বশেষ জ্বলন্ত প্রমাণ হচ্ছে থটস অফ বিল্লাল ভাই। 3 নাম্বার যেটা হচ্ছে সেটা হলো প্রাইভেসি রক্ষা করে চলবেন। যেমন আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডের তথ্য কখনোই কাউকে শেয়ার করবেন না। আমরা কি করি, মনিটাইজেশন পাওয়ার পরে অনেক ক্ষেত্রে আমাদের ভিডিওগুলো ভাইরাল হয়, প্রচুর রিচ আসে, এঙ্গেজমেন্ট আসে, আমরা আশেপাশে বন্ধু বান্ধবদেরকে আমাদের ড্যাশবোর্ড দেখাই, কোন ভিডিও থেকে কেমন আর্ন হচ্ছে, এই তথ্যগুলো যখন পাবলিক করি তখন হয় কি দেখা যাচ্ছে যে অনেক মানুষ আছে যারা আপনার সাথে বন্ধুসুলভ আচরণ করে কিন্তু পরবর্তীতে পেছনে গিয়ে হয়তো বা আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে। এই জন্য কখনো ড্যাশবোর্ড দেখাবেন না। শুধুমাত্র অফলাইনের কথা বলছি তা না, আমরা অনলাইনে কি করি, কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে সেটা স্ক্রিনশট কিন্তু আমরা শেয়ার করি। এই কাজগুলো কখনো করবেন না, এতে করে বদনজরে পড়তে পারেন, হ্যাকারের আক্রমণ হতে পারে আপনার আইডি পেজের উপরে। সেক্ষেত্রে দেখা যাবে যে পরবর্তীতে আপনাদের ফেসবুক আইডি পেজগুলো ডিসেবল হয়ে যেতে পারে। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এই তিনটা পয়েন্ট অনুসরণ করতে বললাম। আপনারা যদি আমার এই তিনটা পরামর্শ ঠিকঠাক মেনে চলতে পারেন, দেখেন আমার দেখা মতো অনেক মানুষ আছে যারা কন্টেন্ট ক্রিয়েশনে আছে, কখনো পর্যন্ত শো অফ করে নাই, অর্থাৎ তাদের কত ইনকাম হচ্ছে। এমনও মানুষ আছে যারা ফেস ভিডিও না বানিয়েও কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভালো টাকা আয় করছে এবং তারা প্রতিষ্ঠিত, তারা কিন্তু কখনো এরকম এসে শো অফ করে না। তো আজকে ভিডিওতে আমি এই বিষয়টা আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করেছি, কখনো এই কাজগুলো করবেন না। তাহলে হবে কি আপনি আপনার মতো করে কাজ চালিয়ে যাবেন, কন্টেন্ট বানাবেন, আপনার ইনকাম হবে, দেন এখানে আপনি দিন শেষে হ্যাপি থাকতে পারবেন। আর যখনই এই জিনিসগুলো করবেন, যে তিনটা তথ্য আপনাদেরকে বললাম, এগুলো যদি আপনারা রিপিটেডলি করতে থাকেন তখন ওই যে বদনজর পড়তে পারে, আপনার আইডি পেজের ক্ষতি হতে পারে। কাজে আশা করছি আজকে ভিডিওতে আমি বিস্তারিত আপনাদেরকে বুঝাতে পেরেছি। বুঝাতে যদি পারি অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট দিবেন।
ভিডিওতে একটা কমেন্ট জানাবেন এবং লাইক করবেন। আর এই ফাঁকে আবারও বলি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নেই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা হচ্ছে কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন আমার অফিস খোলা, শুক্রবার বন্ধ। অন্য দিনগুলোতে বন্ধ থাকলে আগের দিন পেজে আপডেটে জানিয়ে দেয়, আপডেট ফলো করে আসবেন, সার্ভিস চার্জ প্রযোজ্য। প্রতারক ভুয়া আইডি হতে সাবধান, অসংখ্য ফেক অ্যাকাউন্ট আমার নামে রয়েছে, আপনাদেরকে ইনবক্সে নক করতে পারে, টাকা পয়সা চাইতে পারে, ফেসবুকে পাসওয়ার্ড চাইতে পারে, আপনাদের ইমেল আইডি চাইতে পারে, টিন সার্টিফিকেট চাইতে পারে। এরা হচ্ছে প্রতারক, দেখা মতো রিপোর্ট করবেন, ব্লক করবেন। আপনাদের কোনো সেবার প্রয়োজন পড়লে অবশ্যই আমার অফিসে আসতেই হবে। ভিডিওটা সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে পাশে থাকুন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।